নমস্কার, পাঠ করছি আমার স্বরচিত কবিতা গান্ধারী। সাদা কাপড়ের চাদর সরিয়ে বেরিয়ে আসছে ঘুমন্ত এক একটা বীভৎস রক্তাক্ত প্রহর। এই রকম এক দুঃসময়ের সাক্ষী থেকে আমার চোখে ভেসে উঠছে কৌরব মাতা গান্ধারীর রূপ। মনে পড়ছে মহাভারতের পাতায় পড়া আপনার দুঃসাহসিক পতিব্রতা স্ত্রী হয়ে ওঠার কথা। তার সাথে এও মনে পড়ছে আমার আপনার ব্যভিচারী গুণধর পুত্রদের কর্মকাণ্ডের কথা, যারা আজও আধুনিক কুরুক্ষেত্রের রণাঙ্গনে ব্যভিচারের অভিনব কদর্য রূপ ধারণ করে বিরাজমান। অভিভূত হয়ে গেছি, এ কোন এক সময়ের কথা ভাবতে বসেছি আমি। অনেক জল গড়িয়ে গেছে ভাগীরথী দিয়ে এত যুগ ধরে, অনেক ঝড় বয়ে গেছে সমাজের নারীদের উপর দিয়ে। আজ এই শতাব্দীর বুকে দাঁড়িয়ে নারীদের দুরবস্থার কথা ভেবে বারংবার দায়ী করতে ইচ্ছা করছে আপনাকেই। আপনার শত সন্তানকে ব্যভিচারের পথ থেকে আপনি বিরত হতে বলেননি কেন সেই দিন? আপনার স্বামী অন্যায়ের পথে চলেছে জেনেও কেন আপনি প্রতিবাদ করেননি সেই দিন? একজন নারী হয়ে ভরা সভাস্থলে বস্ত্রহরণের মতো ঘৃণ্য নারীত্বের অবমাননার প্রতিবাদ করতে পারেননি আপনি, পারেননি আপনি গান্ধারী। সে সম্মানহানি কি আপনারও নারীত্বের নয়? গান্ধারী, আপনি এতটাই অন্ধ, আজ আপনার 100 শত সন্তান, আজ হাজার হাজার লুটতরাজ আতঙ্কের বিষ বাষ্প ছড়িয়ে চলেছে এ সমাজের বুকে। রাতের আধারে শত শত পাঞ্চালীর করে চলে বলাৎকার। জানি না, জানি না এই শত শত পাঞ্চালীর আত্মক্রন্দন আপনার কানে পৌঁছাবে কিনা আজ, নাকি মাঝ পথে কোনো দুর্যোধন দুঃশাসন পথ আগলে দাঁড়িয়ে তাকে করবে বিবস্ত্র, যেখানে দেবকীর অষ্টম গর্ভের ঈশ্বরও পরিত্রাতা হয়ে উঠতে পারবে না সঠিক সময়ে। আগুনে পুড়ে ছাই হয়ে যাবে সব তথ্য প্রমাণ। আমরা কেবল গান্ধারীর মতো নীরব দর্শক হয়ে থাকি এ সমাজের বুকে। নমস্কার।